কিন্তু আমার জন্য রান্না করতে গিয়ে অত শান্তি পায় না।
হ্যাঁ হ্যাঁ, না না সেটা না, সেটা তো কিন্তু এটা একটা করতে গেলে না মনের মধ্যে একটা, হ্যাঁ একটা
এটা একটা মনের মধ্যে একটা এই যে নারায়ণ সেবা করানো হয়, মানে এটাকে তুমি পশু পাখি এই সেবা করা ঈশ্বরকে সেবা করার সমান।
হ্যাঁ
আরে আজকে শুনলাম বিরিয়ানি করছো,
হ্যাঁ বিরিয়ানি করছি আজকে, একটা স্পেশাল বিরিয়ানি করছি। কিন্তু এটা তোমার জন্যও করছি না, আমার জন্যও করছি না, এটা আমাদের মোট কথা আমাদের জন্য হচ্ছে না, এটা হচ্ছে সারমেয়দের জন্য আমি স্পেশাল বিরিয়ানি তৈরি করছি, যেটা কেবলমাত্র হলুদ, চাল, জল আর মাংস।
কি কি নিলে? ও এই যে মাংস, বাবা এ তো অনেক মাংস, এ তো প্রচুর মাংস।
হ্যাঁ আমি হ্যাঁ মাংস এনেছি,
আর এই যে চাল আর হলুদ দিয়ে,
চাল, হ্যাঁ হলুদ দিয়ে জল দিয়ে ফুটিয়ে বিরিয়ানি তৈরি করব এবং সেটা আমি সারমেয়দের দেব।
হুম, সব সারমেয়দের একদম,
একদম সব নয়, মানে যতজনকে পারবো কাছে পাবো একদম।
মানে যতজন সামনে থাকবে আর কি সবাইকে বিরিয়ানি খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ
বাহ বাহ, তাহলে শুরু করো দেখি আমরা কেমন বিরিয়ানি তৈরি করছো।
হ্যাঁ
বিশাল বিরিয়ানির প্রস্তুতি।
হুম, দু হাঁড়িতে বসিয়েছি, দু হাঁড়িতে হলে ভালো হবে।
মাংস দিয়ে দিয়েছি,
হ্যাঁ মাংসটা দিয়ে একবারে একটু ভাতটা তার আগে একটু বসিয়েছি, তারপর মাংসটা দিয়ে দিয়েছি।
দু হাঁড়ি বিরিয়ানি হচ্ছে একদম।
একটু হলুদ দিয়ে দিই,
একটু হলুদ দিয়ে দিতে হবে তার মধ্যে।
ব্যাস। কোনো নুন টুন কিন্তু দেওয়া যাবে না, কোনো নুন তেল কিচ্ছু নয়, শুধু হলুদ।
মাংসের সাথে তো মনে হয় একটু হলুদ মাখিয়ে রেখেছিল নাকি?
না মাখাইনি, এই যে এখন দিচ্ছি। মাংস, মাংসের মধ্যে বলছো? হ্যাঁ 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 মাংসের মধ্যে মাখিয়েছি, আমি ভাবছি বোধহয় চালে।
বিরিয়ানি হচ্ছে।
হুম,
বিরিয়ানি খাবা? হুম, কালকে তোমার বিরিয়ানি, কালকে তোমার কি হবে? বিরিয়ানি হবে? হুম, বিরিয়ানি খাবা কালকে? কি বিরিয়ানি খাবা? আবলা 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 বিরিয়ানি খাবা কালকে? বিরিয়ানি? হুম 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 হুম।
ফাইনালি আমার বিরিয়ানি বসানো হয়ে গেছে, কমপ্লিট, পুরো রেডি। এবার খালি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, হলুদ, জল, চাল আর মাংস দিয়ে।
বিরিয়ানি প্রায় কমপ্লিটের পথে। এই যে বিরিয়ানি, এই যে এই যে বিরিয়ানি, এই যে মাংস, এই যে বিরিয়ানি, আর এটা হচ্ছে এই হাঁড়িতে হচ্ছে প্রায় শেষের দিকে রান্না। আমাদের প্রচুর বন্ধু বান্ধব আছে রাস্তায়, তাদেরকে দেওয়ার জন্য এই বিরিয়ানি তৈরি। এখন খেয়ে দিচ্ছে। বিরিয়ানি ওখানে রয়েছে, কিন্তু রাঁধুনি আর খিদে পেয়ে গেছে, আর অপেক্ষা করতে পারছে না। তাহলে বিরিয়ানি রেডি।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
কেমন হলো দেখি।
হুম
এই হচ্ছে ফাইনালি হয়ে গেল।
হ্যাঁ, তলা দিয়ে মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি, হয়েছে।
তাহলে বিরিয়ানি রেডি।
হুম। একটু ঠান্ডা করে দেবো তো জলটা টেনে নেবো।
হুম হুম
একটু জল, হালকা জল জল রেখেছি কারণ হ্যাঁ এত গরম তো ওরা খেতে পারবে না, ওদের ইয়ে লাগে, তাই একটু জল।
নাহলে টেনে হুম এটা জল শুকিয়ে গেলে টেনে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য হয়ে গেছে, এবার আমি অফ করে দিচ্ছি।
তাহলে বিরিয়ানি খাবে আমাদের বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, এবং এই রান্নাটা করতে আমি তো এমনিতে রোজ রান্না করি, বাড়ির রান্না করি, কিন্তু ওই রান্নায় তেমন কোনো আনন্দ নেই। এই যে আমি রান্নাটা করছি না, এটাই একটা আলাদা আনন্দ, মনের মধ্যে একটা আলাদা তৃপ্তি এনে দেয়।